সামনে রমজান মাস, বেটারা কষ্ট করে আসবে, আরামে এসি ছেড়ে চালায় যাবে। হ্যাঁ, কি সেভেন্টি অটো গিয়ার ভাই, যারা ট্রেনিং কার শিখাবেন, যারা ট্রেনিং কার শিখাবেন তাদের জন্য গাড়ি।
স্টারলেট, হ্যাঁ স্পেশাল ডেড ফেল গাড়ি।
হ্যাঁ, স্পেশাল ডেট ফেল গাড়ি।
হ্যাঁ দেখুন এই অটো গিয়ার
জি, জিনিসের মাঝে অটো গিয়ার, এটা কাজ, এটা কাজ চলতেছে, হয়ে গেছে, কিছু বাকি আছে।
এই অবস্থায় না রেডি করে দিবেন,
হ্যাঁ, এই যে এটা রেডি করে দেবো, এই অবস্থা কেন, রেডি করে দেবো।
রেডি করে দিবেন। আছে নিশান মার্চ
হ্যাঁ, আমি মুখটা কম, আপনি ক্যামেরা দেখা দেন, নাইলে বুঝবো কেমন। অত মুখটা মানুষ গল্প ছাড়ে, আমি তার গল্প ছাড়তে আসি নাই।
সেভেন,
নাইনটি সেভেন দু হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার কাগজ আপডেট, এসি আপডেট এবং ফার্স্ট পার্টিতে গাড়ি কিনা, যে ভাই নিবেন সাথে সাথে লগে যে বিআইটিতে নাম ট্রান্সফার করে দিব।
হ্যাঁ দাম কত রাখছে? সস্তার রাজ্যে স্বাগতম। যারা কম টাকায় গাড়ি কিনতে চান, এক লাখ দেড় লাখ দুই লাখ টাকায় যাদের স্বপ্ন পূরণের ইচ্ছা আছে, হ্যাঁ তারা কিন্তু আজকের এই ভিডিও কেউ মিস করবেন না। আজকের ভিডিও থেকে আপনাদের ড্রাইভিং শেখানো গাড়ি, লাইনে চালানো গাড়ি, এলাকায় ঘোরাঘুরির গাড়ি, রেন্টে গাড়ির গাড়ি, সব ধরনের গাড়ি কিন্তু আজকে আছে। আজকে হান্ড্রেড টেন পাবেন, হান্ড্রেড ক্রিস্টাল এলিভেন পাবেন, তারপরে কম দামের গাড়ি, যেটাকে আমরা সস্তায় বলি কম দামের গাড়ি, এক লাখ প্লাসে আজকে সুন্দর সুন্দর কিছু গাড়ি থাকবে এবং এসি লিমিটেড নাইনটি সেভেন মিটারের গাড়ি কিন্তু থাকবে ইনশাল্লাহ। চলো আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে আমাদের সে সুপরিচিত ভাই জাকির ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি দাদা, অনেকদিন পরে ভিডিওতে আসছি, ভালো লাগছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো অনেকদিন পরে যেহেতু আসছেন, আজকে একটু দাম টুম কমাই দিয়েন।
অবশ্য কমাই দিব, সামনে রমজান মাস, অবশ্য কমাই দিব।
হ্যাঁ তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই হান্ড্রেড টেন, হ্যাঁ, অল পাওয়ার পনেরোশো।
হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো, অল অপশন অটো।
জি
কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখুন গ্রে কালার। এটা কিন্তু এলো রিং চারোটা, আর এটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসি।
হ্যাঁ, চার ডলার। জি
দেখুন অরিজিনাল পনেরোশো অল অপশন অটো, এই গাড়িটা নিতে পারেন। ভিতরে কিন্তু চকলেট কালার, এটা লক করা, আমি ওই পাশে দেখাই, ভিতরে চকলেট কালার, খুব দারুণ একটা গাড়ি, হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো।
জি হ্যাঁ, ব্যাগডালা খুলে দেখা দেন জনগণ, হলে বুঝবে কিভাবে।
হ্যাঁ এই যে ব্যাগডালা দেখুন, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ। আপনারা যারা আসেন দেখুন প্রত্যেকটা কোনা কিন্তু ভালো অবস্থা আছে ভাইয়া।
জি জি,
হ্যাঁ এটা সিএনজি এলপিজি করা, সিএনজি করা, লাইট গুলো ভালো আছে।
সিএনজি সিএনজি জি,
এই পাশটা আমরা একটু দেখি, দেখুন এই পাশটা কিন্তু আশা করি খুব ভালো, দেখুন হ্যাঁ খুবই ভালো এবং ফ্রেশ। এইটা নিতে পারবেন, অল অপশন ওটা একটা গাড়ি, হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো। হ্যাঁ এসি লিমিটেড না,
হান্ড্রেড টেন অল পাওয়ার পনেরোশো, এক্সি সেলুন,
এক্সি সেলুন, এক্সি সেলুন। পেপারস গুলো কি অবস্থা জাকির ভাই?
পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট।
ছাব্বিশ সাল, পঁচিশ ছাব্বিশ, এসি ইঞ্জিন কি অবস্থা আছে?
জি কমপ্লিট, একশো তেল গ্যাস কমপ্লিট।
কমপ্লিট, অরিজিনাল পনেরোশো এফআই ইঞ্জিন।
জি, অরিজিনাল পনেরোশো এফআই ইঞ্জিন।
হ্যাঁ মার্শালটা দেখেন এখনো অরিজিনাল, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
জি,
আর এইটার প্রাইস কত রাখছেন আজকে বলেন?
এটা প্রাইস দিছি পাঁচ লাখ বিশ, আপনার জন্য আরো ছাড় পাঁচ লাখ, তারপরও পাঁচ চার লাখ নব্বই ফাইনাল, চার লাখ নব্বই, চার লাখ নব্বই।
কত? চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই ইনশাল্লাহ আসেন, তারপরে সম্মানই থাকবে।
এরপরও কথা বলার যদি আপনার নাম বলতে হবে, অ্যাপ অটোসের নাম বলবে, আমি এমনি ছাড় দিই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আছে আমাদের ninety A C limited, seven metre একটা গাড়ি, নাইনটি এসি লিমিটেড।
হ্যাঁ, সেভেন মিটার, জি হ্যাঁ seven metre,
এইটা দেখেন ভাই, এটা কি সেভেন মিটার? Seven metre একটা গাড়ি, খুব দারুণ, নাইনটি এসি লিমিটেড।
অল পাওয়ার পনেরোশো।
আমরা একটু ভিতরটা দেখে দেখুন, ভিতরটা কিন্তু খুবই দারুণ এবং ভালো অবস্থা আছে। সেভেন মিটার একটা গাড়ি, ninety A C limited, all option auto. এই গাড়িটা দেখতে পারেন, খুবই দারুণ, উডেন বেস করা আছে, সেভেন মিটার। আর যারা এই ধরনের ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান কম টাকার ভিতরে, আমি সে ভাইদের বলবো ইনশাল্লাহ চলে আসেন দেরি না করে কে আর অটোমোবাইলসে।
হ্যাঁ ইঞ্জিনে দেখাই দেন ভাইদেরকে,
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই দেন, অরিজিনাল দেখেন, original F I engine, A C limited, একটা নাইনটি, পনেরোশো পনেরোশো, হ্যাঁ কমপ্লিট, তেল গ্যাস সব কমপ্লিট অবস্থা আছে।
সেভেন মিটারের পনেরোশো সিসি, তেল গ্যাস কমপ্লিট। জি জি,
আর এটাতে দাম কত রাখছেন? এটা
এটা দাম দিছি দুই লাখ, আপনার নাম বললে একের বিশ ছাড়, এক লাখ আশি।
দুই লাখ বিশ লাখ, এক লাখ আশি, বিশ হাজার টাকা ছাড়, মাত্র এক লাখ আশি।
জি হ্যাঁ এক লাখ আশি।
চারটা কিন্তু অ্যালোরিং
সামনে রমজান মাস, বেটারা কষ্ট করে আসবে, আরামে এসি ছেড়ে চালায় যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র এক লাখ আশি। তারপরে থাকবে আমাদের স্টারলেট, স্টারলেট,
হ্যাঁ কে সেভেন্টি অটো গিয়ার ভাই, যারা ট্রেনিং কার শিখাবেন, যারা ট্রেনিং কার শিখাবেন তাদের জন্য গাড়ি।
হ্যাঁ স্পেশাল ডেট ফেল গাড়ি।
হ্যাঁ স্পেশাল ডেট ফেল গাড়ি। জি
হ্যাঁ দেখুন, এইটা কিন্তু নিতে পারেন ট্রেনিং কার যারা শিখাবেন, স্টারলেট একটা গাড়ি, কাগজ ডেট ফেল, এই অবস্থায় সম্পূর্ণ রানিং গাড়ি তো জাকির ভাই, সম্পূর্ণ রানিং।
জি সম্পূর্ণ রানিং গাড়ি।
এইটার দাম কত টাকা?
এটা দেড় লাখ দিছি, দশ হাজার ছাড়, আর আপনার নাম বলে আরো পাঁচ হাজার ছাড়, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ, এক লাখ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
জি জি
দেখুন খুব দারুণ একটা গাড়ি, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে। জাকির ভাই, নিশান মার্চ অটো গিয়ার
জিনিসের মাঝ অটো গিয়ার, এটা কাজ এটা কাজ চলতেছে, হয়ে গেছে, কিছু বাকি আছে।
এই অবস্থায় না রেডি করে দিবেন?
হ্যাঁ এই যে এটা রেডি করে দেবো, এই অবস্থা কেন, রেডি করে দেবো।
রেডি করে দিবেন নিশান মার্চ।
হ্যাঁ নিশান মার্ক
দেখুন এখনো কিন্তু রেডি, একটু ওয়াশ পলিশের কাজ আছে, তাই না?
একটু কাজ আছে, হালকা পাতলা অল্প একটু কাজ আছে।
অল্প একটু কাজ আছে। দেখুন নিশান মার্চ যারা নেবেন অটো গিয়ারের গাড়ি, এটা কিন্তু অরিজিনাল শেপের গাড়ি।
জি অটো গিয়ার অরিজিনাল শেপের গাড়ি।
দেখুন এরকম একটা অরিজিনাল শেপের ফ্রেশ গাড়ি কিন্তু নিশান মার্চ আপনারা খুব কম পাবেন।
হ্যাঁ দেখাই দেন ভিতরে ইঞ্জিনটাও দেখাই দেন, অরিজিনাল ইঞ্জিন। হ্যাঁ এটা মানে কাজ, হ্যাঁ অরিজিনাল যা আছে।
হ্যাঁ এই যে নিশানের অরিজিনাল ইঞ্জিন, হ্যাঁ অরিজিনাল। আর এইটার পেপার ফেল,
হ্যাঁ পেপার ফেল, আর ট্রেনিং কার শিখাবেন তাদের জন্য।
যারা লাইনে চালাবে ট্রেনিং কার শেখাবে।
হ্যাঁ তারা পারবে। এলাকার ভিতরে মনে করেন রং চং করা গাড়ি, হয়তো এলাকা ভিত্তি নিয়ে একটু ঘুরতেও পারবে, ফ্যামিলি ছোটখাটো গাড়ি ঘোরার জন্য বেশ গাড়ি। স্টারলেট সলিল যেরকম এটাও সেরকম।
হ্যাঁ এইটার দাম কত রাখছেন?
এটা দাম দিচ্ছি এক লাখ ষাট, আপনার জন্য আজকের জন্য সামনে রমজান মাস এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ,
এরপরে পাঁচ হাজার টাকা ছাড় দিছি, কেন সামনে রমজান মাস এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
জি
নিশান মার্চ অরিজিনাল শেপের গাড়ি মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
হান্ড্রেড ইলেভেন কত মডেল এটা ভাই?
হান্ড্রেড ইলেভেন সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, গাড়ি কি অবস্থা আছে?
আমি মুখটা কম, আপনি ক্যামেরা দেখা দেন, নাইলে বুঝবো কেমন। অত মুখটা মানুষ গল্প ছাড়ে, আমি তার গল্প ছাড়তে আসি নাই।
ভালো গাড়ি।
জি
হ্যাঁ দেখুন খুব দারুণ একটা গাড়ি, পাল কালারের গাড়ি, হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল গাড়ি। এটা কিন্তু খুব সুন্দর এই গাড়িটা, একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ, হ্যাঁ
দেখুন ভিতরটা, ভিতরটা all option auto, Android monitor লাগানো, এক কথায় অসাধারণ একটা গাড়ি আজকে পাচ্ছেন একেবারেই কম বাজেটে, ঢাকা থেকে অনেক অনেক সস্তায়। কি জাকির ভাই?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। দেখুন খুব সুন্দর এই গাড়িটা, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, টিভি ব্যাক ক্যামেরা লাগানো, লাইট গুলো ফ্রেশ, বডিটা একেবারে অতুলনীয়, কমপ্লিট, তেল গ্যাস পেপারসও কমপ্লিট, একেবারে মাখন গাড়ি, হরিণের কলিজা।
আর তেল গ্যাস কমপ্লিট। জি সব কমপ্লিট। জি জি অল পাওয়ার।
কি ভাই? হ্যাঁ অল পাওয়ার। দেখুন অল অপশন অটো, খুবই দারুণ হরিণের কলিজা একটা গাড়ি, নিয়ে যাবেন বাড়ি, স্বপ্ন পূরণ হোক আজকে তাড়াতাড়ি। এবং পরে চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে, অ্যালোরিং। দেখুন অরিজিনাল ইঞ্জিন জাকির ভাই, অরিজিনাল ইঞ্জিন।
জি অরিজিনাল ইঞ্জিন ভাই। জি
হ্যাঁ, আর এটার model ninety seven.
Ninety seven, দু হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার কাগজ আপডেট, এসি আপডেট এবং ফার্স্ট পার্টিতে গাড়ি কিনা।
হ্যাঁ,
যে ভাই নিবেন সাথে সাথে লগে যে বিআইটিতে নাম ট্রান্সফার করে দিব।
দাম কত রাখছেন?
দাম দিছি পাঁচ লাখ তিরিশ, আপনার জন্য, আপনার ভিডিও নেওয়ার জন্য পাঁচ লাখ দশ। এরপরে কথা বলবেন পাঁচ লাখ, তারপরে কথা বলার সুযোগ পাবেন। যান।
পাঁচ লাখ, তারপরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, সামনে রমজান মাস, ছাড় দিতেছি চার লাখ নব্বই।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই।
জি,
ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা হলো মাউতাল মেডিকেল। এই গাড়ি টার্নিং ঘুরে যারা ঢাকার বাড়িতে আসবেন, মনে করেন যে চিটাগাং, নোয়াখালী এদিকে আসবেন, তারা মাউতাল টার্নিং এ নেমলেই কে আর পূজা অটোমোবাইল।
অটোমোবাইলস।
আর যারা মনে করেন বরিশাল কি খুলনা থেকে আসবেন ভাইরা, মাউতাল মেডিকেল নেমে একটু আগে বললে টার্নিং আসলে দেখবেন রাস্তার ডান পাশে কে আর অটোমোবাইলস।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
তারপর স্ক্রিন নাম্বার দিয়ে আসবেন। আর জাকির ভাইতে হোম ডেলিভারি, আগেও বললাম এখনো বললাম, ফ্রি।
free, home delivery free,
যে কোনো প্রান্তে যাবেন হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
ফ্রি মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনি কিনবেন অপর বাইকে কেনার একটা সুযোগ করে দিবেন।
জি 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 আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
তো প্রবাসী ভাই, দেশি ভাইদেরকে সামনে রমজান মাস, আশা করি ভালো থাকবেন, আসবেন। আপনারা দেখেন গাড়ি দেখেন, আইসে নিতে হবে তা না, দেখেন যদি ভালো লাগে, মনে চায় ফ্যামিলি ভাবে আলাপ করবেন, হ্যাঁ গাড়িটা ভালো লাগছে, ফ্যামিলি নিয়ে আসবেন, আইসে দেখবেন পছন্দ হয়েছে, চালাবেন। চালায় তখন যদি মনে যে না আমার মনে টানছে, তখন আপনি নেবেন, কিন্তু নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দিব না দাদা, এইটা একদম ফাইনাল।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।